দেখছেন আপনাদের প্রিয় KB Bangla. কেবি বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত নিত্য নতুন ভিডিওর সঙ্গে। আজকের যে মেন টপিকটি সেটা কিন্তু কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে আমরা চলে এসেছি। এই পত্রিকার মধ্যে কোন কোন চাকরির বিজ্ঞপ্তিগুলি উঠে এসেছে সেই সকল এক নজরে দেখে নেব, সঙ্গে দেখব কোন কোন চাকরির বিজ্ঞপ্তি আপাতত চলছে। তো ইতিমধ্যে আপনারা সকলে জানেন যে কলকাতা পুলিশে ইতিমধ্যে কিন্তু অবশেষে যে শূন্যপদ সেটি কিন্তু বাড়ানো হয়েছে। রাজ্য পুলিশে ইতিমধ্যে দেখুন এখানে বলা হয়েছে 10,255খানা কনস্টেবল নিয়োগ করতে চলেছে। এখানে পুরুষ মহিলা সকলে আবেদন করে নিতে পারবেন, যেখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, বয়স এখানে আপনাদের চাওয়া হয়েছে 18 থেকে 30-এর মধ্যে। তো যারা যারা এখনও পর্যন্ত আবেদন করেননি এখানে কিন্তু আপনারা আবেদন করে নিতে পারেন। টোটাল যে শূন্যপদ 10,255খানা শূন্যপদ রয়েছে। এই কলকাতা পুলিশ আর রাজ্য পুলিশের যে কনস্টেবল নিয়োগ চলছে তার সঙ্গে কিন্তু কেন্দ্রীয় দপ্তরেও কিন্তু সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগ চলছে, যেখানে 4175খানা শূন্যপদ রয়েছে। এখানে আপনারা কেন্দ্রীয় সশস্ত্র পুলিশ বাহিনী, দিল্লি পুলিশ, এই সকল ডিপার্টমেন্ট আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো যারা কলকাতা পুলিশে আবেদন করছেন, কনস্টেবল আবেদন করছেন, আমি আপনাদের বলব তো 4175খানা এই যে শূন্যপদ রয়েছে এই সকল শূন্যপদে কিন্তু আবেদন আপনারা করে নিতে পারেন, যেখানে এটি কিন্তু কেন্দ্র দপ্তরের চাকুরি, ঠিক আছে। পরবর্তীতে আমরা চলে আসবো যেটা কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক নতুন চাকুরির বিজ্ঞপ্তি। ইতিমধ্যে নতুন করে আবারও কিন্তু গ্রামীণ জল দপ্তরে কর্মী নিয়োগের নতুন চাকুরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এই সকল পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করে নিতে পারবেন। তো যারা বিশেষ করে গ্রামীণ জল দপ্তর যেটা বলা হয়, জল ট্যাঙ্কগুলি রয়েছে আপনাদের এলাকার মধ্যে, যেটা জল বিভাগ আপনাদের এরিয়ার মধ্যে প্রবেশ করছে, মানে আপনাদের খাদ্য যে জলীয় এক কথায় জলীয় দপ্তর রয়েছে সেই সকল জল দপ্তরে এই যে নিয়োগ, এই নিয়োগটি কিন্তু করতে চলেছে, যেখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতে ধীরে ধীরে এই সকল আবেদন আপনারা দেখতে পারবেন। চলে আসবে পরবর্তী আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেটা কিন্তু খাদ্য দপ্তরের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তার আগে বলে রাখি, যারা জল দপ্তরে আবেদন করতে চান প্রত্যেকটি জেলায় ধীরে ধীরে প্রকাশিত হবে, সেক্ষেত্রে একবারে যেহেতু প্রকাশিত হবে না, আপনারা কি করবেন, আপনাদের জেলার নাম ভিডিওটি নিচে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন, এতে করে আমার সুবিধা হবে আপনাদের জেলায় রিক্রুটমেন্টের ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে আসার, সেক্ষেত্রে আপনাদেরও সুবিধা হবে। এখানে কিন্তু খাদ্য দপ্তরে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি, যেখানে অনলাইনের মাধ্যমে প্রকাশিত হয়েছে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এ নিয়ে অলরেডি আমার ভিডিও বানানো রয়েছে। তো এখানে আপনারা কর্মক্ষেত্র পত্রিকার মধ্যে যে সকল ভিডিওগুলি দেখতে পাচ্ছেন, মানে এখানে যে সকল রিক্রুটমেন্টগুলি দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি কিন্তু সেপারেট ভিডিও বানানো রয়েছে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ডাউনলোড করে করে দেখে নিতে পারেন। এরপরে দেখুন WBPDCL যেটা বলা হয় বা বলতে পারেন WBSEDCL কিন্তু মানে এক কথায় বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করে নিতে পারবেন। পরবর্তীতে দেখতে পারবেন ব্লক অফিসে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি। তো এই পেপারটির মধ্যে যতগুলি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে প্রত্যেকটি আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। শুধুমাত্র দুটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন না, সেটা হচ্ছে ব্লক অফিস, কারণ কি ব্লক অফিসে নিজ জেলার এরিয়ার মধ্যে যে সকল ছেলেরা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। আর গ্রামীণ জল দপ্তর এটাও কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক হয়ে থাকে আর ব্লক অফিস ভিত্তিক এই ব্লকের চাকরিটি হয়ে থাকে। তো ব্লক অফিসে গ্রুপ ডি নিয়োগ করতে চলেছে, যেখানে উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়, এর সঙ্গে বিএ পাস শিক্ষাগত যোগ্যতায় কিন্তু ডিইও ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা আপনারা চাইলে খুব শীঘ্রই আবেদন করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখবার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।